এনে দুধ খা, চল ঘুমাবি চ। ভাই আবার পেঁতে দিয়েছে ভাই, হেঁকে দিয়েছে। চলো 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 চলো, এই বাচ্চা পুরো ভূত হয়ে গেছে। ফটাফট ফটাফট ফটাফট। এই ভাই ভাই আমি যাবো, আমি এখান থেকে পালিয়ে। Hello guys, welcome back to my channel. তো আজ খেলতে যাচ্ছি আবারও একটা ভয়ানক মজাদার হরর গেম। তো ভয়ানক আর মজাদার কেন বললাম, তোমরা ভিডিওটা পুরো দেখলে I hope বুঝে যাবে। তো গেমটার নাম হচ্ছে the baby in yellow. তো আজকে খেলছি অ্যাক্ট 1। তো আমি এখন আছি লিফটের ভিতরে। তো গাইজ আমি যাচ্ছি এখন ওই বেবিটার বাড়িতে, কারণ তার মা 3 দিনের জন্য কোথাও গেছে আর আমাকে তাদের বাড়িতে তার বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য ডেকেছে। ওকে, তো আমি এখন যাচ্ছি তাদের বাড়িতে, আর তার মা আমাকে তার বাড়ির পুরো অ্যাড্রেস আমাকে দিয়ে দিয়েছে। তো আমি এখন যাব অ্যাপার্টমেন্ট নাম্বার 10। ওকে, তো চলে এসেছি, আর এখন আমাকে অ্যাপার্টমেন্ট 10 খুঁজতে হবে। তো এটা হচ্ছে 6 নাম্বার। ওকে, আর এখানে 6 নাম্বার ছিল। আচ্ছা, আমি যাব এই দিকে, এটা হচ্ছে 8, আর এই দিকে কি আছে, এইদিকে হচ্ছে 7। আচ্ছা, এই দিকে যেতে হবে, এটা হচ্ছে 9 আর এটা হচ্ছে 10। তো ওর মা আমাকে বলেছে এই যে পটটা আছে এর নিচে চাবিটা রয়েছে। তো চলো চাবিটা নিয়ে নিই। তো চাবি পেয়ে গেছি। তো চলো এখন যাবো বেবিটার বাড়িতে, let's go. তো চাবি খুলে দিয়েছি, আর খুবই সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছ। আর এখান থেকে গেমটা স্টার্ট হচ্ছে। ওকে, তো আজকে আমার এদের বাড়িতে প্রথম রাত্রি। ওকে, তো দেখা যাক আজকে কিছু ভৌতিক হয় নাকি। তো চলো let's go. তো এখানে দেখতে পাচ্ছ বেবিটা বসেই আছে। তো একে এখন কি করতে হবে, একে এখন দুধু খাওয়াতে হবে। এ ফুচকে, তুই আমাকে চিনিস? তুই চিনিস আমি কে? দেখছে দেখো গাইস, দেখছে দেখো, তোর মুড়ো ঘুরে যাবে ভাই। এ ফুচকে ভাই দেখলেই ভয় লাগবে, দেখছে দেখো। এ ফুচকে তুই চিনিস? এ এই তুই চিনিস আমাকে? এই তুই চিনিস আমাকে? বল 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 ভাই। সরি সরি, তোকে ফেলে দিয়েছি। এখানে বস চুপ করে দাঁড়া, তোর জন্য দুধ নিয়ে আসি। চলো, এটা কিচেন, এটা কিচেন না, এটা বাথরুম গাইজ। তো আমি এখন যাব কিচেনে। তো কিচেনটা এই দিকে। ওকে, তো ফ্রিজ, আচ্ছা এই তো দুধ পেয়ে গেছি। চলো, ওলে বাবালে, বেবি এখন দুধ খাবে। এ না না, দুধ খাও দুধ খাও দুধ খাও, কি খুশি। এ ভাই পেঁদে দিয়েছে ভাই, হেগে দিয়েছে ভাই, হেগে দিয়েছে। এই তুই হাগলি কর ভাই, তুই পাতলি কর ভাই, ফচকে তুই পাতলি কর। ই যা পড়ে গেছে পড়ে গেছে। কাজল বাবা ইয়া তুই যা সিক্সার ভাই, আমি ভুতুরে বেবি নিয়ে খেলা করছি ভাই। ওলে বাবালে ওলে বাবালে, কাঁদেলা কাঁদেলা, তুমি এখানে বসো। আচ্ছা তুমি বসে পড়েছো, যাবে না কিন্তু কোথাও। আচ্ছা এর ডাইপারটাকে চেঞ্জ করে দিই, এটা হচ্ছে ডাইপার। হ্যাঁ ভাই বেবি নেই বেবিটা কোথায় গেল ভাই? এ বেবি তুমি কোথায়? ওই ওই দেখো সেই দূরে বেবিটা বসে আছে। ওই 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 বেবি, তুই কি করে এখানে এলি উড়ে উড়ে? ভাই কি খুশি, চল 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 চল, একদম তোর বেডে দিয়ে দিয়ে আসি, চল তোর বেডে দিয়ে আসি, সোজা গিয়ে ঘুমিয়ে পড়বি। ওলে বাবালে ওলে বাবালে, কি খুশি কি খুশি, চলো। আচ্ছা বেবির ঘরে চলে এসেছি, আর একে এইখানটায় শুয়ে দিই। আচ্ছা আচ্ছা, এর জন্য কি করতে হবে? কারণ একটা গল্প শোনাতে হবে। গল্প শোনাই এখন the prince and the cat. Okay ভাই, ভূতের গল্প শোনে ভাই, একই রকম baby ভূতের গল্প শুনে ঘুমোয়।
Across the shore, in distant lands, with dark stars are
ওকে চলো, আমার গল্প পড়া Complete, চলো।
But the prince didn't like the garden.
ওকে, এখন বেবি কি ঘুমিয়ে পড়েছে দেখি। ওকে বেবি এখন ঘুমিয়ে কাদা কাদা হয়ে গেছে। আমি এখন গেটটা দিয়ে দিয়েছি। আর আমি এখন কি করব, টিভি দেখবো সোফায় বসে, এনজয়। চলো আমি এখন সোফায় বসে পড়ি, এখানে টিভি দেখি। চলো বসে পড়েছি, আর আমার একটু ঘুম ঘুম পাচ্ছে। হায়, কি ঘুম ধরেছে গো। হ্যাঁ কি হলো? ও বেবিটা উঠে পড়েছে, সবে ঘুমটা ধরেছিল। সেখানে কি বলে এটা নিয়ে নিয়েছি। দূর, আবার ওপরে যেতে হবে। ও চলো, বেবিটা কেন কাঁদছে? হ্যাঁ দরজাটা তো আমি দিয়ে গেছিলাম, দরজাটা খুললো কি করে? ভাই বেবি নেই এখানে। এ কি বেবি, তুমি ওই তোরা দেখেছিস কেউ বেবিকে? বেবিটা কোথায় গেল? হ্যাঁ পাচকে তুই কোথায়? এখানে দরজা দেওয়া এখানে, এখানে একটা বিড়াল রয়েছে। যাই হোক, কিন্তু বেবিটা কোথায়? এখানে এই দরজাটা বন্ধ। এই দেখো বেবিটা নিচে। এই তুই নিচে কি করে এলি? কাঁদছে ফচকে বেবি, কাঁদছে ফচকে। হ্যাঁ হ্যাঁ, তুই চিনিস আমাকে? হ্যাঁ, আর এরকম পাকামি করবি? বলে ভাবলে কাঁদছে। ইয়ে তুই যা ভাই, তোকে শুইয়ে দিয়ে এলাম আমি, একটু ঘুম ধরেছিল আমার, তুই আমাকে জাগিয়ে দিলি। ইয়া ভাই, আমি ভুতুরে বেবির সঙ্গে খেলা করছি ভাই। ইয়া
ये क्या है?
ভাই আমি চার মেরেছি ভাই। ওলে বাবালে কাঁদছে ভাই, ওলে বাবালে ওলে বাবালে। আর করবি আর করবি আর করবি আর করবি বল, আর করবি আর করবি, হ্যাঁ আর করবি আর করবি। ঠিক আছে চল, তোকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। চল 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 চল। আর যদি করেছিস তুই, আর যদি করেছিস এরকম, দেখ তোর আমি কি করি। চল এখানে চুপ করে শুয়ে থাক।
তো ওকে, আচ্ছা এখন কিছু একটা দিতে হবে, চলো এখান থেকে কিছু একটা দিয়ে দিই। চলো তোমাকে এইটা দিয়ে দিই, চলো র্যাবিটটা দিয়ে দিই। চলো ভাই নিল না, তুমি এটা নেবে না সোনা আমার, এটা এটা না, এটা না, এটা না, এটা না, এটা না ভাই, এটাও নিচ্ছে না। তাহলে এইটা নেবে তুমি, এই ক্যাটটা নাও, ক্যাটটা নাও, এনো এনো এনো। ভাই এটা নিয়েছে, কি খুশি। চলো আমি এখন চলে যাই, দরজাটা দিয়ে দিয়েছি। আর আমি আবার যেমন ছিলাম, আমি একটু টিভি দেখবো। চলো সবাই বসে এখন টিভি দেখি। আমার ঘুমটা ধরেছিল ভাই, চলো কি ঘুম ধরেছিল আমার, ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। চলো ঘুমিয়ে পড়ি। তো গাইজ প্রথম রাত্রি ভালো করেই কেটে গেছে, মোটামুটি ভুতুরে কিছু ঘটনা ঘটেছিল, বাট আজকে হচ্ছে সেকেন্ড রাত্রি। তো দেখা যাক আজকে কিছু ভুতুরে হয় কি না। তো বেবিটা কোথায়? বেবি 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 তুমি কোথায়? হ্যাঁ বেবি টিভি, তুই চোখটা কি খারাপ করবি? হ্যাঁ চোখটা খারাপ করবি? চল দেখো আমাকে কেমন দেখবে, দেখো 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 ভাই দেখছে, দেখো। চল এখানে বস চুপ করে, চল চল চল, তোর সিটটা কোথায়? টিভি দেখছে, বড় হয়ে গেছে, চোখটা যেন খারাপ করবে। বাচ্চাদের টিভি দেখা বারণ, তুই জানিস নেই? এখানে বস চুপ করে। এই sorry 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 sorry, তোকে ফেলে দিয়েছি। এখানে বস, এখানে বস, এখানে বস, বসকে এখানটা এখানে এখানে তুমি বসো। হ্যাঁ এখানে বসো, তোমার জন্য দুধ নিয়ে আসি, দুধ খাবে তুমি, দুধ খাবে তো, তোমার জন্য দুধ নিয়ে আসছি। ওকে আচ্ছা আমি তো কিচেন নয়, আমি বাথরুমে চলে যাচ্ছিলাম আর কি। আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে কিচেন। আচ্ছা হ্যাঁ ভাই বন্ধ করে দিয়েছি, গেটটাও বন্ধ করে দিয়েছি। দেখো ভাই কি হচ্ছে ভুতুরে বাড়িতে, ভুতুরে ঘটনা ঘটছে। দুধের ডাব্বাটা কোথায় গেল, বটলটা? ভাই দুধের বটলটা দেখতে পাচ্ছি না। যা এ ফোজকে গিয়ে গাঁটটা মারতে হবে টাকাস টাকাস করে। এখানে নেই, এখানে এখানে নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানে নেই। আচ্ছা এই তো পেয়েছি। চলো ফচকে গিয়ে না এবার গাঁটটা দিতে হবে, একটা ঝাল গাঁটটা দিতে হবে, ঝাল গাঁটটা। ওই ওই এনে দুধ খা, চল এবার ঘুমাবি চ। ভাই আমি আবার পেঁতে দিয়েছে ভাই, হেঁকে দিয়েছে ভাই, এ কি করছে? তোকে একবার বলেছিল খেয়ে দে হকবিরা, হ্যাঁ হয়েছে, ছুঁড়ে দিয়েছে তোকে। এনে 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 বললে কথা কানা যায় না, চ চ এখানে বস চুপ করে, এখানে বস। ভাই তোর পাটা কাটলো কি করে রে? ওলে বাবালে পা কাটলো গেছে গো। চলো চলো তোর ডাইপারটা বদলে দিই, চল। ভাই এ আবার ডাইপার আমাকে জ্বালাচ্ছে, একে তো ভোজকে আমাকে জ্বালিয়ে খাচ্ছে, আবার ডাইপারটা। ভাই আমি কেন এই বাড়িতে এসেছি ভাই, এই কাদের বাড়িতে আমি এসেছি?
ওই ডাইপারটা কোথায় গেল? হ্যাঁ এ ডাইপার ভাই, ডাইপারটাও পালাচ্ছে। এ কি ভুতুরে বাড়ি ভাই। চল চল, ও দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া খালি। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল ভাই? এ তো দৌড়চ্ছে রীতিমতো, কি জ্বালা বলো তো। দাঁড়া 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 ভাই, এই তো এই তো এই তো, আয় মাথা ঠুকেছে। আর এখানটা কি আছে? ইন এমার্জেন্সি ব্রেক নাকি যা হোক লেখা ছিল। চলো ওটা দরকারের কাজে আসতে পারে, তখন আমি এটা নিয়ে চলে যাই। পেয়েছি। মাথা টাথা ঘুরে একদম একসা। আচ্ছা আমি চলো, আমি কিচেনে চলে এসেছি। আচ্ছা বাথরুমটা এইদিকে, চলো। আচ্ছা বেবি, হ্যাঁ বেবি আছিস তো, ঠিক আছে চলো। কি খুশি, চলো বেবি খুশি। চলো তুমি আমার, হ্যাঁ আমার হাতে ছিল, হঠাৎ চলে গেছে দেখো অত দূরে। এই বেবিটা তো খুব জ্বালাতনে বেবি আছে। ওই ওই ওই, তুই চিনিস আমাকে? হ্যাঁ তুই চিনিস ওকে? চল কানের গোড়ায় দেবো একদম, চ কানের গোড়ায় দিলে না কেমন হয়ে যাবে তুই জানিস ফচকে। চ চ চ চ, এখানটা তো তো বেডটা কোথায় গেল? হ্যাঁ এখানে শো, চুপ করে শো থাক। আচ্ছা ওকে এখন কি করতে হবে? ওকে আবার গল্প শোনাতে হবে। চলো let's go. আচ্ছা আমি এখন কি গল্প শোনাচ্ছি? The prince and the rabbit. ওরে ভাই, খালি ভূতেরই গল্প শোনে।
When the rabbit came to visit, the prince said.
চলো চলো ফটাফট। ভাই বইটা ফেলে দিল। ও মা, ও মা কাঁদছে গো, বেবিটা কাঁদছে। তাহলে কানের গোড়ায় দেবো। কি দেবো ওকে? এটা কিছু দিতে হবে। চলো ওকে কিছু একটা দিতে হবে। এখান থেকে কি দেবো? এনে তুই এই এই এনে তুই এই র্যাবিটটাই নে, এনে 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 চ। ও কি খুশি। আচ্ছা আমি এখন কি চলে যাব নাকি? না আমাকে আবার বইটা পড়ে ওকে শোনাতে হবে। চলো আমি আবার গল্প শোনাই। চলো। আচ্ছা বই ভাই ভূতের গল্প শোনে, ভূতের গল্প এ কীরকম Baby ভাই।
The prince, he couldn't catch her.
চলো ঘুমিয়ে পড়েছে মনে হয়, দেখি কোথায় গেল বেবিটা। এই তো, বাহ একদম পুরো কি সুন্দর ঘুমোচ্ছে। চলো আমি এখন এখান থেকে চলে যাই, আর আমি এখন দরজা বন্ধ করে দিয়ে চলে যাই। চলো আর আমি এখন টিভি দেখবো। চলো এখন মজা করে টিভি দেখি। চলো আমরা ঘুমও পেয়েছে একটু। হ্যাঁ এই এখন আবার কে এলি ভাই? দূর, ঘুমাতে যাবো। কে এলো দেখি, কে এলো? মা বাবা কি চলে এসছে নাকি? না, কে কি একটা পার্সেল দিয়ে গেছে ভাই। কে কে এসছিলে কাকা? কোথায় কে? এটা কি দিয়ে গেছে? চলো এটাকে ডাইনিং টেবিলে রেখে দিই। এই পড়ে গেছে ভাই। আচ্ছা এখান আমি এমন জায়গায় রেখেছি তুলতেও পারছি না, চেয়ার আর টেবিলের মাঝামাঝি এটা রেখে দিয়েছি। যাই হোক চলো আমি একটু ঘুমিয়ে পড়ি। আবার ঘুম পাচ্ছে।
চলো তো গাইজ, দুটো রাত্রি আমি ভালোভাবেই কাটিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার শেষ রাত্রি এদের বাড়িতে। তো আজকে যদি ভালোভাবে কাটিয়ে দিই তো আমার ছুটি। ওকে, তো আজকে হচ্ছে সেই রাত্রি, আজকে অনেক কিছু হতে চলে যায়। ওকে, তো দেখা যাক কি হয়। ভাই বিদ্যুৎ চমকালো কেন তো জোরে? ভাই বেবিটা কাঁদছে ভাই, চলো বেবিটার কাছে যাই। চলো চলো চলো, let's go. ভাই লাইটটা যেন হালকা ব্লিঙ্ক করলো মনে হলো। যাই হোক, দেখা যাক বেবিটা কোথায় গেল, বেবিটা কি করছে দেখি। ওলে বাবা লে, কাজ গো ভাই কাজ। আচ্ছা খুশি হয়ে গেছে, চলো আমি এখন চলে যাই। আর আমার খিদে পাচ্ছে, একটু কিছু বানিয়ে খেতে হবে। চলো কিচেনটা কোন দিকে? কিচেনটা, ওটা তো বাথরুম, কিচেনটা এইদিকে। চলো এটা তো দরজা, এটা এখানে কিচেন। চলো আমি খালি ভুলে যাচ্ছি কেন। আচ্ছা, কি বানাই, এখানে তো সব কিছুই রয়েছে। চলো আমি একটা কিছু বানাই। চলো আমি একটা ব্রেড নিয়েছি, আর এটাকে এটা আগে নিলে কী করে হবে, আমাকে তো টোস্টারটাকে খুলতে হবে। চলো খুলে দিয়েছি, আর এটাকে আমি নিয়ে নিয়েছি, এখানে রাখি। ওকে, এবারে ফ্রিজটা খুলি, এখান থেকে একটা টমেটো নিই। চলো, আর টমেটোটা পিস পিস করে কাটাই ছিল। আর এখান থেকে কি নেব, একটা চিজ নিয়েছি। চলো চিজটাকে এখানে দিয়ে দিই। ওকে, আর এরপরে একটা নেব, কি নিয়ে যাক, একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ। আচ্ছা এটাকে দিয়ে দিই এখানে। ওকে, এটাকে দিয়ে দিই এখানে একটা, এরকমভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। রাখ এখানে, রাখ না, আচ্ছা রেখেছে। চলো আর এখানে আরেকটা এইটা দিয়ে দিই। চলো ব্যাঙের ছাতা না মাশরুম, ভাই মাশরুমটা দিয়ে দিই। ওকে, আর একটা ব্রেড দিয়ে দিই। ওকে, আর একটা ডিম দিয়ে দিই। চলো ডিমটা না, ডিম দেবো একটা, চলো ডিম দিয়ে দিই। ডিমটা গোটাই দিয়ে দেবো নাকি? আর ডিমটা নেয়নি, যা যা, যাই হোক হচ্ছে হোক। হ্যাঁ ভাই বাস্ট করেছে ভাই, হায় হায় হায়। হ্যাঁ এটা কি হয়ে গেল ভাই? এ ভাই কিরম আগুন জ্বলছে ভাই। কি লেখা করছে, ফিড মি। ভাই এখানে কিছুই হচ্ছে না, বাট কিচেন রুমটা কেমন হয়ে গেছে। এবারে ভুতুরে কিছু হতে চলেছে শিওর ভাই। এখানে কিরকম হয়ে গেছে। আচ্ছা বাচ্চাটাকে আমাকে দুধ খাওয়াতে হবে। হ্যাঁ ফ্রিজটা এরকম সুড়ঙ্গ হয়ে গেল কেন? আর দুধটা এখানে। চলো চল, কোচকে এখানে ভাই বন্ধ বন্ধ করে দিয়ে যাই। ভাবছিলাম বন্ধটাই করে দেবে। আমি কোথায় চলে এলাম? আমি ফ্রিজের ভিতরে চলে এসেছি, একদম বরফ সব জায়গায়। তো আমাকে ওই দুধটাকে খুঁজতে হবে। আচ্ছা এই তো দুধটা, আমি বাট এখানে নিতে পারছি না, আমাকে দুধটার কাছে গিয়ে বটলটা নিতে হবে। তো কোথা দিয়ে যাবো ভাই, সব কিরম ভুলভুলিয়া টাইপের রাস্তা ভাই। এখানে গোটা একটা আস্ত একদম মুরগির বডি পড়ে আছে। কোথায় কোথায় ভাই, কোথায় গেল দুধের বটলটা?
ভাই আমি কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি, এ কেমন ভূতের বাড়ি ভাই, পেলাম না এখনো তো। হ্যাঁ পেয়েছি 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 পেয়েছি। চলো এবার আমি যেরকমভাবে এসছি সেরকমভাবে আমাকে যেতে হবে। রাস্তাটা তো পুরো মানে গুলি একদম ঘ হয়ে গেছে। যাই হোক, তো চলো চলো চলো, আমি রাস্তাটা খুঁজে পেলে হয়। ও ভাই সব এক, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, let's go. তো হ্যাঁ, আমি তো 10 নম্বর রুমে ছিলাম, আমি 9 নম্বর রুম দিয়ে কীভাবে বেরোলাম? আর গেটটা বন্ধ হয়ে গেছে, খুলছে না। ভাই বেবিটাকে আমার সুবিধাজনক বলে মনে হচ্ছে না, চোখটা দেখো কেমন হয়ে গেছে ভাই। দুধটা খাইয়ে দিয়েছে ভাই, আবার পটি করে ফেলেছে, আবার এঁকে ফেলেছে, পেতে দিয়েছে ভাই, গন্ধ গন্ধ। চল আজকে ওলে বাবলে কদে না কদে কদে না বেরো আজকে ভাই। ভুতুরে বেবি নিয়ে আমি খেলা করছি, ইয়া সিক্সার। তো যাই হোক চলো ড্রাইভারটাকে বদলে দিই। এখানে না, এখানে বস তুই, এখানটা বস, এখানটা বস, এখানটা বস। ভাই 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 যা পড়ে গেছে ভাই। ভাই আমি এটা তুলতে পারছি না আর, এটাকে বেবিটাকে তুলতে পারছি না ভাই। যাই হোক আমি আগে ডাইপারটা ফটাফট চেঞ্জ করে দিই। চলো ভাই, চোখটা জ্বলছে ভাই, পড়ে গেছে, দাঁড়াও তুলে দিই তুলে দিই তুলে দিই, দাদা এটাকে ভাই এটা কি ছিল ভাই, জাম্পস্কেয়ার সব উঠ হু। এইভাবে ভয় দেখালে কি হবে, বাচ্চাটা উঠছে ভাই। আমি গেটটা বন্ধ করে দিই, গেটটা বন্ধ করে দিই ভাই। এখানে কি সব উঠেছে, আমাকে যেতে দিচ্ছে না। আচ্ছা আমার মাথায় এসে সেই যে ঘরটা দেখেছিলাম একটা এমার্জেন্সি কিছু একটা ছিল, ওইটা আমাকে মনে হচ্ছে নিয়ে আসতে হবে। চলো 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 চলো, এই বাচ্চা পুরো ভূত হয়ে গেছে। চলো চলো, ভাগ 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 ভাগ, ফটাফট ফটাফট ফটাফট। ভাই এখানে এটা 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 এটাকে এটা এটা ওর মুখে দিতে হবে। এটা একটু মন্ত্রপুত জায়গা আছে মনে হচ্ছে, এটাকে ওর মুখে লাগিয়ে দিতে হবে। চলো চলো, এনে খেয়ে নে, বাস বাচ্চা ঠিক হয়ে গেছে। চলো ভাই বাচ্চা ঘুমিয়ে পড়েছে, আর উঠিস না একদম, চুপ করে চলো, ঘুমিয়ে পাড়িয়ে দিয়ে আসি, ঘুম পাড়িয়ে দিয়ে আসি। চলো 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 ভাই চোখ খুলে গেছে ভাই দে। হ্যাঁ ওর হাতে সেই বইটা ভাই, হ্যাঁ ঢুকে গেল ভিতরে। চলো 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 ভাই, আবার ঢুকতেই ভয় লাগছে ভাই, বাচ্চাটা উড়ছে। চল চল চল, এই ফচকা এখানে এখানে শুয়ে থাক, এখানে শুয়ে থাক। ভাই ভাই আমার ভয় লাগছে, আমি এখান থেকে চলে যাবো ভাই, আমি এক্ষুনি চলে যাবো। আচ্ছা তুই র্যাবিটটা নিয়ে খেলবি? এনে খেল ভাই, নিচ্ছে না। কোনটা দেবো? এটা এনে, সিপটা নিয়ে খেল, এনে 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 ভাই, হ্যাঁ এটা নিয়েছে। চলো চলো চলো, আমাকে যেতে দিচ্ছে না, আমাকে যেতে দে ভাই। আজ ওকে এখন বই পড়ে গল্প শোনাতে হবে, কি অবস্থা। চলো ভাই উঠে পড়েছে। The prince and the sheep. Okay ও ভাই, এ ভূতের গল্প ছাড়া কি কোনো গল্প শুনতে চায় না নাকি শোনে না? ভাই এ কীরকম ভূতের গল্প শোনে। ও ভাই কি, হ্যাঁ এসব উঠছে ভাই। আমি যাবো, আমি এখান থেকে পালিয়ে যেতে চাই ভাই, আমি পালিয়ে যেতে চাই, আমি থাকতে চাই না এখানে। আমি কীরকম বাড়িতে ভাই বেবিস দেখাশোনা করতে এসেছি। আমি কোথায় যাচ্ছি আমি? ও গুড নাইট। আমার কি কাজ কমপ্লিট নাকি? আমার কি কাজ ছুটি হয়ে গেছে এখান থেকে? লোড। ও ভাই অ্যাক্ট 2, মানে অ্যাক্ট 1টা আমার কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। আর এর অ্যাক্ট 2 আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য tata, bye bye.
This is Crown Childcare, the gold standard in babysitting.